জানো মা, এখন আমি অনেক সকালে উঠি। আগে যখন তুমি বলতে বিয়ের পর দেখব বেলা 10টা অবধি কত পড়ে পড়ে ঘুমাতে দেয় শ্বশুর বাড়িতে, তখন ঠিক বুঝতাম না। আসলে ঘুমোতে দেয় না বললে ঠিক ভুল হবে, দেওয়া বা না দেওয়ার প্রশ্ন আসার আগেই উঠে পড়ি। কারণ একটাই, ওই যে শ্বশুর বাড়ি, আমার তো বাড়ি না, তাই চক্ষু লজ্জায় উঠে পড়ি। হ্যাঁ, ভালো শ্বশুর বাড়ি, রান্না না করলে হয়তো কিছু বলবে না ঠিকই, কিন্তু বলা বা না বলার প্রশ্ন আসার আগেই নিজে এগিয়ে যায়। কারণ একটাই, শ্বশুর বাড়ি আমার তো বাড়ি নয়। মনে হয় কিছু না করে শুধু বসে বসে খাবো, ভাবতেও পারি না। কিন্তু দুটো মাস আগে অবধি তুমি রান্না করে খাওয়াতে, তখন তো মনে হয়নি এসব। তুমি নেহাত অসুস্থ হয়ে পড়লে তবেই রান্নাঘরে পা দিতাম, তাছাড়া না। মাঝে মাঝে তুমি বিকালবেলা বলতে এক কাপ চা করে দেওয়ারও কেউ নেই। এখন আমি প্রায় রোজই বিকেলে চা করি। খুব ইচ্ছে করে যদি তোমাকে গিয়ে এক কাপ দিয়ে আসতে পারতাম। কত কাজ নিজে পারলেও তোমাকে জ্বালিয়ে খেয়েছি। যেমন, মা মোবাইলটা চার্জ থেকে খুলে দাও তো, বা বুকশেলফ থেকে অমুক বইটা এনে দাও, ইত্যাদি নানা রকম বকাঝকা দিয়ে আবার করেও দিয়েছ কাজটা। মুখ ফুটে পারবো না বলতে পারোনি। আমি তো কতবার তোমাকে বলতাম পারবো না, যখনই কিছু করতে বলতে। আজ আমার নিজেরটা তো নিজেই করি। মাঝে মাঝে বড় বলে মোবাইলটা এনে দাও, ভাবি ও নিজের বাড়িতে আছে বলেই হয়তো এখনো আবদার করা ছাড়েনি। আমার বাড়ি তো না, বরের বাড়ি, ওর বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। মাঝে মাঝে ইচ্ছে করে এই কথাগুলো কাউকে বলি, বোঝাই, কিন্তু আবার ভাবি লোকে আমাকে পাগল বলবে। এগুলো তো খুব সাধারণ ব্যাপার, সবাই করে, আমিও করব, এটাই তো স্বাভাবিক। না করলে বরং অস্বাভাবিক। আচ্ছা মা, বিয়ের আগে এত কিছু স্বাভাবিক অস্বাভাবিক ভাবতে হতো না কেন? তুমিও কি বিয়ের আগে ভাবতে না? আর বিয়ের পর আমরা সেসব ওলট পালট করে দিয়েছি। এখন বুঝি রাতে শোয়ার আগে তোমাকে ক্রিম মাখতে বললে তুমি কেন বলতে লাগবে না?
কারণ ওই সময়টুকু রেস্ট পেলেই বোধহয় তোমার বেশি কাজে লাগতো। যার মনের কোনো চর্চা কেউ করে না, তার আবার রূপচর্চা। মাঝে মাঝে নিজেকে অপরাধীও মনে হয়। জানো মা, তোমার কাজগুলো একটু ভাগ করে নিতেও তো পারতাম। তুমিও বা বুঝিয়ে কেন বলনি? তুমিও তো তোমার মায়ের সাথে এমনটাই করেছিলে, তাই কি বলতে পারোনি? আমিও তো ভবিষ্যতে আমার সন্তানদের বোঝাতে পারবো না, তবে তারাও একদিন বুঝবে, যেমন এখন আমি বুঝেছি। তবে আমি ভালো আছি মা, তুমি চিন্তা করো না। বুঝিয়ে নিয়েছি নিজেকে বিয়ের পর মেয়েদের কি কি করতে হয় আর কি কি করতে নেই। তবে কি কি করতে হয় সেই লিস্টটাই বড়। নিজের ইচ্ছে মতো ড্রেস পরতে নেই, সবার আগে খেয়ে নিতে নেই, খুব জোরে হাসতে নেই, জোরে কথা বলতে নেই, কেউ ভুল হলেও তাকে ভুল বলতে নেই, যখন খুশি শুতে নেই। আগে যেমন ল্যাদ খেতাম, এখন তেমন ল্যাদ খেতে নেই, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতে নেই, আরও কত কি ছোটোখাটো বিষয় মানা। মোদ্দা কথা, নিজেকে নিয়ে বেশি ভাবতে নেই, অন্যদের নিয়ে ভাবতে হয়, তবেই ভালো বউ, ভালো বৌমা। কিন্তু যতই ভালো বউ হও না কেন, তবু এই বাড়িটা শ্বশুর বাড়িই থাকবে, আমার বাড়ি কোনোদিনই হবে না। আর ওটা তো এখন আমার বাপের বাড়ি, কথায় কথায় লোকে বলে। তবে আমার বাড়ি কোনটা মা, তোমার বাড়িই বা কোনটা? তুমি ভালো থেকো মা, আর পরের জন্মে আবার আমার মা হয়ে এসো। পরের জন্মে প্রথম থেকেই তোমার কষ্টগুলো ভাগ করে নেব।